وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد اللهم মুহাব্বতের সাথে বলুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على من لا نبي بعده। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সর্বোপরি আমরা সে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন কাজকর্ম থেকে ফারেক করে একটা সুন্দর পরিবেশে রিয়াজুল জান্নাহ, যেখানে আল্লাহ তাআলার গুণগান পবিত্র কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে, এমন একটা বাগানে আসার এবং বসার তৌফিক দান করলেন। সে মহান মনিবের দরবারে আমরা প্রাণকে উজাড় করে আমাদের দৈহিক যত শক্তি আছে পৌরুষিত কণ্ঠে আমরা তার কালিমাতুশ শুকর আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মহান মানবতার মুক্তির দূত, আখির জামানার পয়গম্বর, নবীকুল শিরোমণি, সরওয়ারে কায়নাত, আকায়ে নামদার, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু, আরো জোরে বলেন সাল্লাল্লাহু। সম্মানিত হাজিরিন, সকল মুসলিম মৃত ব্যক্তির আত্মার মাগফিরাতের জন্য দ্বিতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের প্রধান তাফসীর কারক দক্ষিণবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, ইসলামিক চিন্তাবিদ, মুফাসসির কোরআন হযরত মাওলানা আলাউদ্দিন বিন সাইদ সাহেব। আজকের এই মাহফিলের বিশেষ তাফসীর কারক আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন গুরু উস্তাদ হযরতুল আল্লাম মাওলানা আবুল আসাদ নোমানী সাহেব। আজকের এই মাহফিলের বিশেষ তাফসীর কারক হযরত মাওলানা শরীফুল ইসলাম সাহেব, সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ সুরজুজ্জামান সুজন সাহেব। সকলকে আল্লাহ তাআলা তার কোরআন এবং হাদিসে এই মেহনতকে আল্লাহ তাআলা তার সন্তুষ্টির জন্য কবুল করুক, আমরা সকলে বলে আমিন। এবং সমস্ত তাফসীর গল্পটা হচ্ছে এমন, নতুন বিয়ে হয়েছে, তো নতুন বিয়ের পরে নতুন নতুন যখন শ্বশুর বাড়ি যায় জামাই, এখন জামাই যদি চাকরি করে, জামাই যদি ছুটি না হয়, বারবার শ্বশুর বাড়িতে থেকে যদি ফোন আসে যে বাবাজি আসো, তোমার জন্য অনেক আয়োজন করেছি। এখন নতুন নতুন বিয়ে করলে আয়োজনটা কম হবে না বেশি হবে না কম হবে? বলেন, বেশি হবে না কম হবে? সকলে বলেন, বেশি হবে না কম হবে? আমি এখানে আসাতে আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। খালি জবাবটা একটু জোরে দিতে হবে। এখন নতুন নতুন বিয়ে করলে তো শাশুড়ি মা অনেক খুব অনেক ভক্তি শ্রদ্ধা এবং বিভিন্ন ধরনের দামি জিনিস খাওয়ানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে, কথা ঠিক কিনা? এখন জামাই যদি চাকরি করে, জামাই যদি ছুটি না হয়, বেশি ফোন যাওয়ার কারণে আপাতত শাশুড়িকে মন খুশি করার জন্য তার ছোট ভাইকে পাঠায়, কথা ঠিক কিনা? এখন ছোট ভাই আসছে, আসার পরে এখন অনেক আয়োজন করেছে, আয়োজন করার পরে এখন ছোট ভাই গিয়েছে খাবার পরিবেশন করবে, বিভিন্ন খাবার, গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত, শাকসবজি, বিভিন্ন আইটেম যা যা আছে সব আয়োজন করবে। আয়োজন করার পরে সব দেবে, কিন্তু একটা জিনিস বাদ রেখেছে। এখন উনি চিন্তা করছে যে সবই তো খাওয়াইলাম, এখন আমার জামাই বাবাদের জন্য তো কিছু রাখার দরকার। এখন উনি ওই খাবার পরিবেশন করার পরে এখন আসল জিনিসটা দেয় না। জামাই সাহেবের ছোট ভাই খেয়াল করেছে যে একটা জিনিস আসতেছে না, মাংস খেলাম, শাকসবজি খেলাম, অনেক কিছু খাইলাম, কিন্তু একটা জিনিস আসে না। এখন উনি মাওইকে জিজ্ঞাসা করছে, মাওই, আসার সময় রাস্তার ভিতরে অনেক বড় একটা অজাগর দেখলাম। শাশুড়ি আম্মা বলতেছে, ভালো, খুব খারাপ কথা দিয়েছে, তোমাকে কিছু বলে নাই, তা তুমি কিভাবে আসলে ওখান থেকে, বা সাপটা কত বড়? উনি বলছে, অনেক চেষ্টা ভাবনা কৌশল করে রাস্তা পার হয়ে এসেছি, সাপটার এত বড় মাপ হবে এখান থেকে আপনার দইয়ের হাড়ি পর্যন্ত।
কথা কি বুঝতে পারছেন আমার কথা? এখন যেহেতু সব দিয়েছে, দইটা দেয়নি। এখন দই যে খাবে তার পাওনা, সে এখন অফিসে আছে, একটু পরে ছুটি হবে, আপনাদের মাঝে আসবেন, আপনারা খুশি হবেন? আলহামদুলিল্লাহ। এখন আমি আপনাদের মাঝে সূরা সফের একটা আয়াত তেলাওয়াত করেছি, যেহেতু তাফসীরের ব্যাপার স্যাপার, এই জন্য তাফসীর করতে হলে পারে অনেক সময়ের ব্যাপার, এজন্য আমার এই যে আয়োজন করেছেন উনি বড় সাহেব এখন অফিসে আছে, অফিস থেকে কিছুক্ষণ পরে আসবে, তারপর আপনাদের তাফসীর শোনাবে ইনশাআল্লাহ। আমি যে আয়াতটা তেলাওয়াত করলাম, এই আয়াতের উপরে আমি একটু কথা বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন কি বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন এর অনুবাদটা বলছেন, হে ঈমানদার ব্যক্তি, কাদেরকে সম্বোধন করছেন? হে ঈমানদার ব্যক্তি, যারা ঈমান এনেছে, ঈমান আনয়ন করেছে, যারা ঈমানদার ব্যক্তি, সমাজের ভিতরে বিভিন্ন গোত্রে বিভিন্ন জায়গায় ঈমানদার বলে দাবি করে। কথা কিন্তু ভালো করে বুঝবেন, তাফসীর সময় খুব সংক্ষেপ হলে পারো, আমার যতটুকু ক্ষুদ্র সময় আছে এর ভিতরে বোঝানোর আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এখানে মানুষদের সম্বোধন করে নাই, মানুষ মানে পৃথিবীতে যত মানুষ আছে এসব মানুষদেরকে বোঝায়, কিন্তু মানুষদের ভিতরে কিছু ইমানদার ব্যক্তি আছে না নাই?
আছে।
ইমান এনেছে কি বলে দাবি করে যে আমি একজন ইমানদার ব্যক্তি, কথা ঠিক কিনা? বিভিন্ন সাইট দোকানে দেখবেন যে বলে আমি ইমানদার ব্যক্তি, আমি নামাজ পড়ি, আমি ইমানদার ব্যক্তি। এইরকম মানুষ আছে বিভিন্ন জায়গায় বলে ইমানদার ব্যক্তি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বিভিন্ন জায়গায় বলে যে আমি ইমানদার ব্যক্তি, এমন দাবি করে কি করে না? করে। এইসব মানুষদেরকে বলতেছে। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও এমন কিছু মানুষ ছিল যারা ইমানদার ব্যক্তি বলে দাবি করত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতো, বিভিন্ন জায়গায় যেত, বিভিন্ন কোরআনের মাহফিলে, কোরআনের মজলিসে বসতো। এইসব মানুষদেরকে আল্লাহ তাআলা ইমানদার বলে সম্বোধন করেছেন। যারা নামাজ পড়ে, মৌলিক ইবাদতগুলো যারা পালন করে, তাদেরকে আল্লাহ সম্বোধন করেছেন। কথা কি ক্লিয়ার? এখন এদেরকে বলতেছেন, হে ঈমান আনয়নকারীগণ, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো, যে ব্যবসাটা করলে তোমাদেরকে জান্নাত নসিব করবে, তোমাদের সকল গুনাহ খাতা মাফ করে দেবে, জান্নাতে দাখিল করে দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে যারা ঈমানদার ব্যক্তিদেরকে তাদেরকে সকলের গুনাহ খাতা মাফ করার কথা প্রতিশ্রুতি দিয়ে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন এই ঈমানদার হতে হলে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরবর্তী আয়াতে বলতেছেন,
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার বলে দাবি করছো, বিভিন্ন গোত্রের ভিতরে বলে দাবি করে বেড়াচ্ছ আমি ঈমানদার, বিভিন্ন সাইড স্টলে বলছো তুমি ঈমানদার, বিভিন্ন কোরআনুল কারীমের মাহফিলে গিয়ে বলছো আমি ঈমানদার। এই সব ঈমানদারকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আর যারা ঈমান আনয়ন করার দাবি করছো আমি তাদেরকে আবার ফের পুনরায় ঈমান আনয়ন করার জন্য জোর তাগিদ দিচ্ছি। জোর বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখানে একটা কথা আছে, কথা হলো আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বলে সম্বোধন করলেন, আবার আল্লাহ তাআলা বলতেছেন পুনরায় ঈমান আনো। কথা কেমন হয়ে গেল না? আল্লাহ তাআলা বলতেছেন, সম্বোধন করলেন হে ঈমানদার, আবার আল্লাহ তাআলা বলতেছেন তোমরা যে ঈমানদার বলে দাবি করছো তোমরা পুনরায় ঈমান আনো আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরে। এই ঈমানদারকে চারটা কাজ করতে বলছে, আল্লাহর প্রতি ঈমান আনতে বলছে, রাসূলের প্রতি ঈমান আনতে বলছে, আর নিজেদের ধন সম্পদ আর নিজেদের জান প্রাণ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে বলছে। কয়টা কাজ? আরো জোরে বলুন, কয়টা কাজ? চারটা কাজ করতে বলছে। প্রথমে ঈমানদারদেরকে বলছে আবার ঈমান আনো, আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো, নিজেদের ধন সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায়, তোমাদের ধন সম্পদ আর জীবন দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দেবে।
ইয়াগফিরু লাকুম, আল্লাহ তাআলা বলতেছেন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই চারটা কাজ যদি তোমরা করো, আমি তোমাদেরকে তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব, আর এমন জান্নাতের ভিতরে তোমাদের প্রবেশ করাবো
যেই জান্নাতের ভিতরে বাগান আছে, যেই জান্নাতের ভিতরে ঘর আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলনামায় তোমাদের জন্য ওইটা আমি রেজিস্ট্রি করে দেব। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা ঈমান আনো, আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো, ধন সম্পদ দিয়ে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, তাহলে আল্লাহ তোমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দেবে।
এই কোরআনুল কারীমের এই আয়াতের পরে আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো বোঝার জন্য আবার কিছু আয়াতের দিকে এগিয়ে যেতে হবে। এটা হচ্ছে 10 নম্বর আয়াত, 11 নম্বর আয়াত। 10 11 আগে যে 8 নম্বর এবং 9 নম্বর আয়াত আছে, এদিকে একটু লক্ষ্য করতে হবে। লক্ষ্যটা কি, কিভাবে লক্ষ্য করবে? লক্ষ্য হলো আল্লাহ তাআলা কেন বললেন কথাটা? আল্লাহ তাআলা কেন বললেন? বললেন এই কারণে, প্রাথমিক যুগে যারা ইসলামের কথা বলে মানুষদেরকে ইসলামের দিকে ধাবিত করত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরামরা আল্লাহর দিকে আকৃষ্ট করার জন্য কোরআনুল কারীমের কথা শোনাতেন, বিভিন্ন কথা শুনে শুনে ইসলামের দাওয়াত প্রচার করতেন এবং তারা যারা আল্লাহর দিকে তারা ধাবিত হতো এবং আল্লাহর দিকে তারা আকৃষ্ট হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতেন, এদের উপরে অত্যাচার আসতো, জুলুম আসতো, নির্যাতন আসতো, বিভিন্নভাবে তাদেরকে কষ্ট দিত। কষ্ট কেমন দিত? যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন গ্রহণ করেছে তাদেরকে আবার কনভার্ট করার জন্য, ওই রাস্তা থেকে দূরে সরার জন্য তারা বিভিন্নভাবে কৌশলে তাদেরকে বোঝাতো যে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধর্মটা চালু করেছে, এই ধর্মতে তোমরা যদি ধাবিত হও, আমরা তোমাদেরকে কষ্ট দেব, বিভিন্নভাবে জেলখানায় পাঠাবো, বিভিন্নভাবে কষ্ট দেব। আর এর থেকে যদি তোমরা না ফিরে আসো, তাহলে আমি তোমাদেরকে এমন আযাবে নিপতিত করব, জেলখানায় করবো, এমনকি আয়না ঘরে করবো। কথা ঠিক কিনা? আয়না ঘরে করবো, তোমাদেরকে বিভিন্ন কষ্ট দেব, জেলখানায় দেব, তোমাদেরকে ফাঁসিতে ঝুলাবো, ফাঁসির কাস্টে ঝুলিয়ে তোমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেবো। জোরে বলো আল্লাহু আকবার। হচ্ছে কি হচ্ছে না? এই কথা হচ্ছে কি হচ্ছে না? একটু সাড়া দেন, হচ্ছে কি হচ্ছে না? এখন ব্যাপার হচ্ছে এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন এর আগেও সাহাবায়ে কেরামদেরকে শুনিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলমানদেরকে, সকল ইমানদার ব্যক্তিদেরকে বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই ইমানদার ব্যক্তিরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই
দুনিয়া থেকে বিদায় করার জন্য তারা যে পাইতারা করছে, বিভিন্ন ভাবে তারা কৌশল অবলম্বন করছে, বিভিন্ন গোপনীয় ভাবে তারা মিটিং করছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধর্মটা চালু করেছে,
যেই ধর্মটা চালু করেছে, মানুষের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব নিয়েছে, এই ধর্মটাকে
তারা নাকি মুখের ফু দিয়ে নিভাই দেওয়ার জন্য চেষ্টা ভাবনা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন
যত মুখের ফু দিয়ে
নেওয়ার চেষ্টা করুক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ওই নূরকে অফ করে জ্বালিয়ে দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট।
জোরে বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার, দেখেন আমরা যদি লক্ষ্য করি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অনেকগুলো সাহাবী ছিল, তাদের জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য
কাফের বেঈমানদের কাছে তারা জিম্মি হয়েছিল, বিভিন্ন ভাবে তাদেরকে আটকাইছিল জেলখানায়, বিভিন্ন ভাবে তাদেরকে কষ্ট দিত। একজন সাহাবীর নাম আমি বলতেছি
ভাইরা আমার, হযরতে খাব্বাব
রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইসলাম গ্রহণ করার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তার জীবনটা পর্যন্ত উৎসর্গ করেছিলেন।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে তাকে ধরে ফেলা হলো, ফাঁসির কাছে নিয়ে যাওয়ার জন্য
তৎপর হয়ে গেছে কাফের বেঈমানেরা। ভাইরা আমার, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে তখন তানঈম নামক স্থানে নিয়ে গেল। হযরত সাইদ ইবনে আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমি দেখলাম, তখন সাইদ ইবনে জুমাহি বলতেছেন, আমি তখন ইসলাম গ্রহণ করি নাই।
আমি দেখলাম যে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তারা ধরে নিয়ে তানঈম নামক স্থানে নিয়ে যায়, তানঈম নামক স্থানে নিয়ে যাওয়ার পরে
তাকে বলা হলো, তুমি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনটা তুমি গ্রহণ করেছো, এই দ্বীনটা গ্রহণ করার কারণে তোমাকে এখন ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে, আর তোমাকে আমরা এখন পাথর দিয়ে আঘাত করব, চাবুক দিয়ে আঘাত করব, মরুভূমির ভেতরে তোমাকে করব, জুলুম নির্যাতন করব।
শুয়ে তোমাকে অত্যাচার
সুতরাং তুমি এই ইসলাম থেকে দূরে সরে তুমি আমাদের দলভুক্ত হয়ে যাও।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
ধর্ম গ্রহণ করেছি। আমি ধর্ম গ্রহণ করেছি এই কারণে যে আমি আল্লাহ সন্তুষ্টি অর্জন করব, আর আখিরাতের দিবসে আমার হিসাব নিকাশগুলো সহজ হয়ে আমি জান্নাতের ভিতরে দাখিল হয়ে যাব।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাদের সামনে উপস্থিত, তাকে বিভিন্ন প্রশ্ন করতেছে, কেন তুমি ধাবিত হলে, কেন তুমি ইসলামের দিকে
ধাবিত হলে একটু শোনা যায় কিনা? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি অত কিছু বুঝি না,
আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লামের দিকে আকৃষ্ট হয়েছি। তিনি যে আসমানি কিতাব আমার সামনে তেলাওয়াত করে, এই আসমানি কিতাব যখন আমি তার সামনে আমার সামনে তেলাওয়াত করে, আমি তার দিকে তাকায় থাকি। তিনি যখন তেলাওয়াত করে, আমার কাছ থেকে মনে হলো যে এই কিতাবগুলোর যে আয়াতগুলো এখনই আমার সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যম দিয়ে এখনই নাযিল করেছে। জোরে বলুন আল্লাহু আকবার। এই কোরআনুল কারীম এত বড় একটা দামি জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এত বড় একটা দামি কিতাব আমাদের জন্য নাযিল করে দিয়েছেন, যে কিতাবের কথা যত শুনবেন আপনার নেকি হবে, যত শুনবেন আপনার সওয়াব হবে, যত শুনবেন আপনার আমলনামা ভারী হতে থাকে। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটু জোরে সোরে বলুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা।